ঢাকা পূর্বাঞ্চল জলসিড়ি পার্ক সেনাবাহিনী দ্বারা পরিচালিত বাংলাদেশের সবথেকে ভালো পার্ক জলসিড়ি সেন্ট্রাল পার্ক। চলে এসেছি বন্ধুরা আজকে আমি। তো চলুন বন্ধুরা, এক নজরে আপনাদের দেখিয়ে দিই। ঢাকার কাছে খুব কম খরচে ঘুরে বেড়ানোর সেরা পার্ক বলা চলে জলসিড়ি সেন্ট্রাল পার্ক। তো জলসিড়ি সেন্ট্রাল পার্ক কোথায়, কিভাবে যেতে হয়? বন্ধুরা, এখন দেড়টার মতো বাজে। নতুন বাজার থেকে একশো ফিট হয়ে ভাটারা থানার সামনে দিয়ে এই পার্কে আসতে হবে। এখানে আপনারা সিএনজি বা অটোরিকশা করে আসতে পারেন। তো আমরা কিন্তু অটোরিকশা করেই এখানে আসছি। আর রোডগুলো কিন্তু দেখুন, কোনো যানজট ছিল না, পরিবেশটা খুবই ভালো ছিল। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, কারণ থাকছে বিস্তারিত সব কিছু। আমরা চলে আসছি কিন্তু জলসিঁড়ি সেই সেন্টার পার্কে। দেখুন বন্ধুরা, আমরা কাউন্টারে চলে আসছি আর কাউন্টার থেকে এখানে টিকিট কাটবো। তো এখানে জনপ্রতি কিন্তু প্রবেশ মূল্য দুশো তিরিশ টাকা করে। আর দুই বছরের মানে নিচে যারা আছে তাদের কিন্তু কোনো টিকিট লাগবে না। আর প্রতিবন্ধীর ক্ষেত্রেও কিন্তু কোনো টিকিট লাগবে না, এটি মাথায় রাখবেন। আর একটা জিনিস, এখানে কিন্তু শুক্র শনিবার দুদিন বন্ধ থাকে। ওই দুই দিন শুধুমাত্র সেনাবাহিনীতে যারা কর্মরত আছে তাদের ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারবেন। আর যদি রিলেটিভ কেউ থাকে সেক্ষেত্রে আলাদা ব্যাপার।
Prepárate. Let me see you jump. Prepárate. Get ready. Get, get, get. Brinca. Ahí para allá. Todo el mundo. Let me see you jump. Brinca. Ahí para allá. Brinca. Let me see you jump. Brinca. Brinca. Ahí para allá. Todo el mundo. Let me see you jump.
বাংলাদেশের এক নম্বর পার্ক জলসিড়ি পার্ক। আর একটা কথা, এখানে বাচ্চাদের খেলার রাইডগুলো কিন্তু কোনো ফি নেবে না। আমার জানা মতে এরকম আছে কি না আমি জানি না। তো এখানে রাইডগুলো সবগুলোই কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন। জলসিড়ি সেন্ট্রাল পার্কে প্রথমে এসে মনে হবে আপনি বিদেশে কোনো পার্কে আছেন। বাংলাদেশের ভেতরে যে এত সুন্দর একটি পার্ক আছে এটি ভাবাই যায় না।
আর হ্যাঁ বন্ধুরা, এখানে রয়েছে অসংখ্য অসংখ্য প্যাডেল বোট। এই বোট নৌকায় আপনারা চাইলে কিন্তু যে কোনো কেউ উঠতে পারবেন। তবে হ্যাঁ, এখানে তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মতো আপনারা মানে ভ্রমণ করতে পারবেন। তবে টাকার কথা আমি বলতে পারবো না, কারণ এখানে টাকার ইয়াটা এক একজনের কাছ থেকে এক এক রকম নিচ্ছে। এটা মাথায় রাখবেন, আপনারা কথা বলে তারপরে উঠবেন। আর হ্যাঁ বন্ধুরা, এখানে লেক পার্কগুলো এতটাই ভালো ছিল যে দেখুন, বসে থাকার জন্য যদি স্বামী স্ত্রী নতুন বিয়ে হয়েছে বা নতুন নতুন প্রেম করছেন তাদের জন্য একদম পারফেক্ট একটি জায়গা। এখানে লেক পার্কগুলো সত্যি খুবই সুন্দর ছিল। অনেক ঘুরেছি, এবার আমরা খাওয়ার জন্য চলে যাব রেস্টুরেন্টে। তবে রেস্টুরেন্টটা দেখতে কিন্তু চমৎকার ছিল, কারণ এটির পাশেই যেহেতু লেক পার্ক, তো লেক পাড়ের জন্য কিন্তু এই রেস্টুরেন্টটা দেখতে সুন্দর লাগছিল। আর হ্যাঁ বন্ধুরা, এখানে খাবারের প্রাইসটা একটু বেশি ছিল, তো আপনারা দেখে শুনে মানে প্রাইসটা জেনে তারপরে কিন্তু অর্ডার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন তো সবাইকে বলবো আপনারা চাইলে মানে বাইরে থেকে খাবার নিয়ে আসতে পারেন, কারণ এখানে খাবার ভালো, তবে মোটামুটি আমার কাছে মনে হয়েছে। আমরা খাওয়া দাওয়া করে এই তো আবার বেরিয়ে পড়েছি।
বন্ধুরা, আমার মতো যারা ফটো লাভার আছেন তাদের জন্য পারফেক্ট একটি জায়গা। আমি জানি না আমার মতো কেউ ফটো লাভার আছে কিনা, তো যদি থেকে থাকেন তাহলে অবশ্যই তাদেরকে সাজেস্ট করবো এখানে একবার হলেও ঘুরে আসার জন্য। আর এটি কিন্তু ঢাকার একদমই কাছে, খুব যে সময় লাগবে আর এখানে মানে যেতেও কিন্তু কোনো কষ্ট হবে না, কারণ আপনার কিন্তু আমি লোকেশনটা যেভাবে দিয়েছি আপনারা সেভাবে গেলে হয়তো বা একদম নিরিবিলি আপনারা যেতে পারবেন, আর কোনো কষ্ট হবে না বা কোনো যানজটে পড়তে হবে না। চলে এসেছি একদম গোলক ধাঁধা, এখানে গেলে হারিয়েও যেতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, এখানে ওয়াচ টাওয়ারটা এতটাই ভালো ছিল যেখানে উঠলে মানে সত্যি বন্ধুরা আমার মনে হয় না বাংলাদেশে এত সুন্দর একটি জায়গা আর কোথাও আছে। আপনারা সিলেটে গেলে হয়তো বা এই জিনিসটা দেখতে পারবেন। তো সিলেট ছাড়াও যে ঢাকার এত কাছে যে এত সুন্দর একটি জায়গা আছে।
আর হ্যাঁ বন্ধুরা, এখানে যারা নামাজ পড়তে চান তাদের জন্য কিন্তু আলাদা আলাদা রুম করেছে। পুরুষদের জন্য আলাদা রুম করেছে এবং মহিলাদের জন্য আলাদা রুম করেছে। আপনারা একদম নিরিবিলি কিন্তু নামাজটা পড়ে নিতে পারেন। আর মানে এখানে টয়লেটগুলা মানে এতটাই ক্লিন ছিল যে আপনারা অন্য কোনো পার্কে হয়তো বা এরকম ক্লিন থাকবে কিনা বলতে পারবো না। তো আমার দেখা মতো এরকম ক্লিন কোথাও আমি পাইনি যে পার্কে এত সুন্দর করে ক্লিন করা। তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু একদম নিরিবিলি কিন্তু এখানে আসতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।